আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা আছি malibagh ফ্লাইওভার, অর্থাৎ malibagh আবুল হোটেল পার হয়ে ফ্লাইওভারে উঠলাম। বনশ্রী থেকে আসলাম, মতিঝিলের দিকে যাচ্ছি, উদ্দেশ্য মতিঝিল যাব। আজকে প্রচণ্ড কুয়াশা, দেখতে পাচ্ছেন চতুর্দিকে অন্ধকার, একদম ঘোলাটে, কিচ্ছু দেখা যায় না। এখন বাজে হচ্ছে 11:28। আমরা চলে আসলাম শাহজাহানপুর। এখানে একটা সিগন্যাল, সিগন্যালটা বোধহয় পার হয়ে যাচ্ছি। হ্যাঁ, সিগন্যাল আমাকে পায়নি, আলহামদুলিল্লাহ সিগন্যাল পাইলো না, আমি সিগন্যাল ক্রস করে ফেললাম। আমরা আছি হচ্ছে শাহজাহানপুর এরিয়াতে, বাম দিকে আছে হচ্ছে শাহজাহানপুর ইসলামী ব্যাংক হসপিটাল। তো বন্ধুরা, আমি ছোট ছোট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমার অনুভূতিগুলো। তো আপনারা সাপোর্ট করবেন, পাশেই থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝে আমার করা কিছু ভিডিও শেয়ার করি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আইডিয়াল জোন। এখানে প্রত্যেক শুক্রবারে আইডিয়ালের মেলা হয়ে থাকে। আমার বাম পাশে আছে হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, সামনে হচ্ছে আরামবাগ, যেখানে আমার বাসা। এখন আমি বাসার দিকেই যাচ্ছি। আইডিয়াল জোন এখন কতটা ফ্রি, অথচ শুক্রবার আসলে এখানে হাঁটাই মুশকিল, হাঁটাই যায় না, এমন ব্যস্ততম জায়গা হয়। রোডের প্রত্যেকটা জায়গাতে হচ্ছে দোকানপাট বসে, এক কথায় গাড়ি চলাচল তো নাই, আপনার হাঁটা চলাটাও বেশ ডিফিকাল্ট। যাই হোক, আমরা আইডিয়াল জোন ক্রস করলাম। এখন আমরা রয়্যাল একাডেমি দিয়ে ঢুকতেছি, আরামবাগ রয়্যাল একাডেমির গলি। আমি এখন যাচ্ছি আমার গ্যারেজে, যেখানে আমি বাইকটা রাখি। গ্যারেজটা হচ্ছে নটরডেম কলেজের ঠিক পেছনে, অর্থাৎ আরামবাগ জামে মসজিদের একটু আগে। আমরা আছি আরামবাগ মেইন গলি, ব্যস্ততম আরামবাগ। রাত বাজে 11:40, এখনও আরামবাগ ব্যস্ত। চলে আসলাম, এখানেই আমার গ্যারেজ। হ্যাঁ, এই দিকে বাঁদিকে আমার গ্যারেজ। এখন গাড়ি রেখে দেব, অনেক ঘোরাফেরা করছি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।